সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, মুজিববাদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এই বাংলায় হবে না, মুজিববাদের রাস্তা না, শেখ হাসিনা রাস্তা না, এই বাংলায় হবে না। একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, চালো রে চালো, আগুন জ্বালো, আর করিস না বাড়াবাড়ি, এবার হবে সেটাই বাড়ি, এবার হবে সেটাই বাড়ি, আর করিস না বাড়াবাড়ি, চালো রে চালো, আগুন জ্বালো। সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, মুজিববাদের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, এই বাংলায় হবে না, মুজিববাদের রাস্তা না, শেখ হাসিনা রাস্তা না, এই বাংলায় হবে না। একটা একটা লীগ কর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, চালো রে চালো, আগুন জ্বালো, আর করিস না বাড়াবাড়ি, এবার হবে সেটাই বাড়ি, এবার হবে সেটাই বাড়ি, আর করিস না বাড়াবাড়ি, চালো রে চালো, আগুন জ্বালো।
আমাদের অন্যতম যোদ্ধা, আমাদের শ্রদ্ধেয় স্যার স্বৈরাচারী হাসিনা দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশের যত রাজনৈতিক দল বলেন এবং যত ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সকলের উপরে একটি স্টিম রোলার চালু করেছিল। বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করে নিয়েছিল, বাংলাদেশের জনগণের আওয়াজকে বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ব্যানারে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যারা ফ্যাসিস্ট বিরোধী ছিল ঐক্যবদ্ধভাবে ময়দানে অবতীর্ণ হয়ে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ছেড়েছে। আপনারা জানেন, বিতাড়িত করার পরেও সে এখন ভারতে বসে বাংলাদেশকে নিয়ে চক্রান্ত করছে। এটাই বাংলাদেশের জনগণ মেনে নিবে না। বাংলাদেশের জনগণ রক্ত দিতে শিখে গিয়েছে। এরা এদের দেশকে অন্যের কাছে ইজারা দিতে প্রস্তুত নয়। এই দেশে আমরা কেউ ভাড়াটিয়া হিসেবে আসি নাই। তোমরা আমাদেরকে বলতে আমরা পাকিস্তানি, আমরা তোমাদের বলতাম তোমরা ভারতী। দেখা গিয়েছে তোমরাই ভারতী, আমরাই বাংলাদেশি। তোমরাই তোমাদের দাদা বাবুদের কোলে উঠে পড়েছো। এখানে দাঁড়িয়ে তোমরা যতই চক্রান্ত করো, তোমাদের চক্রান্ত সফল হতে দিবে না এই বাংলাদেশের জনগণ। আমি এখন বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের
আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের মানুষ। আমরা দেখেছি জুলাই বিপ্লবে পাখির মতো নির্বিচারে তৎকালীন আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার নিষ্পাপ তরুণ যুবক ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে গুলি করে হত্যা করেছে।
তারই প্রতিবাদে সমগ্র বাংলাদেশের ছাত্র শিক্ষক জনতা এক হয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে সেই আওয়ামী দুঃশাসনের কবল থেকে এই বাংলাদেশকে পুনর্জীবিত করেছে, পুনরায় স্বাধীন করেছে এদেশের দামাল ছেলেরা, এদেশের বৈষম্য বিরোধী ছাত্র জনতা। সংগ্রামী সাথীরা, আমরা লক্ষ্য করছি আবারও কেউ কেউ এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা আর একবারও ওই আওয়ামী লীগকে, ওই যুবলীগকে, ওই ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা করবেন না। যদি করেন, আমাদের পরবর্তী আন্দোলন আপনাদের বিরুদ্ধে। সাথীরা, আগামী দিনে যে কোনো সংকটময় মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা থাকবে, আমরা তাদের পাশে থাকবো, থেকে আন্দোলন করব। এ দেশকে পুনর্নির্মাণের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক দেশ হিসেবে রূপান্তরিত করে তারপর আমরা মাঠ ছাড়ব। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে এক হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আন্দোলন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
আওয়ামী লীগ নাম দিয়ে অথবা আওয়ামী লীগের পক্ষে অন্য একটি নাম দিয়ে নির্বাচন কমিশনে নিবন্ধন করার জন্য আবেদন করা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই যে আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে আমরা তাড়িয়ে দিয়েছি, ওই আওয়ামী লীগকে পুনর্বাসন তো দূরের কথা, আবার তো নিবন্ধন তো দূরের কথা, পুনর্বাসনের কোনো নামও আপনারা নিতে পারবেন না। ওই আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার তাই এই দেশের দীর্ঘ সতেরো বছর ছাত্র জনতার উপর জুলুম নির্যাতন করে এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে মানুষকে গুম খুন করে এই জন দেশের জনগণকে জিম্মি করে ক্ষমতায় ছিল। আওয়ামীকে আমরা আর কখনো এই বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে আর পুনর্বাসন হতে দিব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হোক ক্যান্টনমেন্ট হোক যে কোনো জায়গা, কোনো রাজনৈতিক দল হোক, কেউ যদি ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করার এক বিন্দু পরিমাণ চেষ্টা করে, তাদেরকেও আমরা ওই আওয়ামী লীগের সাথে এই বাংলার মাটি থেকে বিতাড়িত করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা আমরা বলে দিতে চাই, আওয়ামী লীগকে আগামী সাত দিনের মধ্যে আপনারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই একটা প্রজ্ঞাপন জারি করবেন। এই আওয়ামী লীগকে আর বাংলাদেশে আমরা আর কখনো রাজনীতি করতে দিতে চাই না বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।